আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ব্লগটা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। তো চলেন আজকের ব্লগটা কী নিয়ে সাজিয়েছি সেটাই শেয়ার করব। তো আমি কিন্তু ঘুম থেকে উঠেই কিন্তু আগে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে আসছি। রান্নাঘরে এসে কিন্তু ছোট ছোট যেই কাজগুলো থাকে সেগুলো একটু করার চেষ্টা করতেছিলাম। যেতে ব্যাংকে যাব, আপনাদের ভাইয়া কিন্তু টাকা পাঠাইছে আঠাশ তারিখে, এই গত মাসে আঠাশ তারিখে টাকা পাঠিয়ে দিছে, আজকে মাসের চার তারিখ যেতে ব্যাংকে যাব। তো ভাবলাম যে ঠিক আছে টাকাটা উঠিয়ে নিয়ে আসি, যেতে সংসার খরচ সংসারে তো অবশ্যই লাগে, তো এই জন্য আর কি। আর আপনার ভাইয়া কিন্তু সবসময় একটা ভালো একটা অ্যামাউন্ট পাঠায়, আমি খরচের জন্য কিছুটা রাখি, বাদ বাকিটা তার অ্যাকাউন্টে আমি ট্রান্সফার করে দিই। তার অ্যাকাউন্টেও রাখে, আবার আমার অ্যাকাউন্টেও রাখে। তো আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো আছি। তো আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আর এখান দিয়ে একটুখানি সেমাই ছিল, সেটা আমি একটু রান্না করে নিচ্ছিলাম, যেতে আমি একটু সেমাই খেয়ে বের হয়ে যাব এজন্য। আর নাস্তা বানাইয়া তারপরে খাওয়া দাওয়া করে যেতে পারবো না, কারণ অনেক মানুষের পিছনে পড়ে যাব, আসতে আসতে অনেক দেরি হয়। যারা ব্যাংকে যান তারা কিন্তু জানেন অনেক সময় লাগে। এই তো আমার সেমাইটা কিন্তু হয়ে গেছে। আমি একটু গরম সেমাই খেতে পছন্দ করি, তো এতটুকু আমাদের এখনই হয়ে যাবে। আমি, মা, ছোটো বোন খেতে পারলেই হয়। আর ভাই ভার্সিটিতে চলে গেছে, আর এক ভাই বাজারে চলে গেছে। এই তো আমি খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিছি, দেখেন বোরকা পরে। আর আপনাদের সাথে শেয়ার করব যে আজকে কোনো কেনাকাটা করব না, শুধু টাকাটা তুলে চলে আসবো আর মার জন্য পান নিয়ে আসবো, যেটা আমার বাসার সাথেই কিন্তু ব্যাংক, মনে হয় হেঁটে গেলে পাঁচ মিনিট লাগে, এত কাছে। এই জন্য সবার আগে যেয়ে সবার আগে আসতে পারি। এই তো আমি আপনাদের সাথে কি করতেছি দেখেন, চেক বই দিয়ে বাতাস খাচ্ছিলাম। তো আপনাদের সাথে ভালো মন্দ সব কিছু শেয়ার করে, আপনারা কিন্তু জানেন একটা ভিডিও বানানো কিন্তু অনেক কষ্ট, আর একটা ডেলি ব্লগ যারা করে তারাই বুঝে অনেক কষ্ট। কিন্তু আপনারা একটা লাইক দিয়ে আমাদের ছোট্ট ব্লগটা দেখা শুরু করে দিবেন। আর এই তো দেখেন, আর একটা মজার কথা বলি, এই চেনটা কিন্তু আপনারা দেখেছেন, আপনাদের সাথে দেখিয়েছিলাম, আমার হাতের টান লেগে ছিঁড়ে গেছে, তো এটা একটু ঠিক করতে আনছি। আর আপনাদের ভাইয়া কিন্তু একদম নাসুরবান্দা। তো যাই হোক, আমি বাসায় চলে আসলাম। পান, আমার মা কিন্তু পান ধুয়ে নিচ্ছিলেন, এটার ভিত্তিতে একটু কথা বলি।
আপনাদের ভাইয়া কিন্তু নাছোড়বান্দা, চেনটা ছিঁড়ে গেছে। তো আপনাদের ভাইয়া এই মাসের পনেরো তারিখের ভিতরে গোল্ডের দোকানে যাবে। গত ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বলি আর একবার, হুম, যে আপনাদের ভাইয়া আজকে বলেছে যে তোমার জন্য আমি চেন নিচ্ছি, তুমি একটু ডিজাইনটা পছন্দ করে দাও। আমি বলছি যে লাগবে না, এটাই আমি পরবো। কিন্তু সে নাসুরবান্দা, সে বলতেছে যে না, আমি তোমার জন্য চেন নিয়ে আসবো, তুমি ছেঁড়া চেন পরতে পারবা না, সেটা বলতেছিলেন। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড যে আমাকে এতটা ভালোবাসে আমি আপনাদেরকে ভাষায় বুঝাইতে পারবো না, গর্ববোধ করি। যদি আসে অবশ্যই তো আপনারা দেখবেন, আপনাদের সাথে শেয়ার করব সে কতটুকু পরিমাণ আমাকে অনেক ভালোবাসেন। তো যাই হোক, এই তো ভাই বাজার নিয়ে আসছিল, ওইটা ওইভাবেই ছিল। আমি ব্যাংকের থেকে এসে তারপরে এগুলা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। বাসায় যদি কোনো বাজার আসে সেগুলা ধরে না। তো এই তো কত টাকার বাজার আসছে সেটা স্লিপটা দেখাচ্ছি, আপনি আপনারা হয়তো বা দেখতে পারবেন না, এত দূর থেকে দেখা যাচ্ছে না। তো আমি বলে দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকার বাজার আসছে এখানে, সেটাও বলে দিচ্ছি দেখেন। আর এখানে একটা দুধ, দুইটা টিস্যু, আর এই যে পাঁচ লিটার তেল। আর আমার ভাই কী করছে, রুটিও নিয়ে আসছে চা দিয়ে খাওয়ার জন্য। ভাই বলতেছে যে আপা আমার খিদা লাগছে, তুমি এক কাজ করো, আজকে তো নাস্তা বানাও নেই, তাহলে তুমি একটু চা দাও, আমি পাউরুটি দিয়ে খাবো, এটা বলতেছিলেন। তো যাই হোক ভাই চা খেতে চাইছে, আবার কন্ডেন্স মিলও নিয়ে আসছে। দেখেন বাজারে যে দাম, টিস্যুই আনা হয়েছে তিনটা। এই তো ছিল আজকের বাজার, যেতে আমাদের বাসায় রেগুলারই কোনো না কোনো বাজার থাকে, সেটাই শেয়ার করলাম। তো চলেন আজকে রান্না বান্নার কি আছে সেটাই শেয়ার করি। দেখেন ছোট বোন এখান দিয়ে টমেটো বাইসা বাইসা নিয়েছে, যেগুলো বেশি লাল পাইকা গেছে সেগুলা কিন্তু বোন রান্না করার জন্য নিয়ে নিছে। বেশি কিছু রান্না করব না আজকে, বলছি দুপুর হয়ে গেছে, সাড়ে বারোটা বেজে গেছে, অথচ রান্নার কোনো খবর নাই। আর আমার বোন হোক আর মা হোক আমাকে না জিজ্ঞাসা করে যে আজকে কি রান্না করব, কি খাবা, এটা জিজ্ঞাসা করে আমাকে। আসলে কি জানেন, এটা হচ্ছে বাবার বাড়ি, অনেক গর্ববোধ করতে পারি। আর আমার শ্বশুর বাড়ি এই জিনিসটা কখনোই কোনো মেয়েদের জন্য হয় না, শুধু আমার জন্য না, প্রত্যেকটা মেয়েদের বেলায় শ্বশুর বাড়িটা হয়ে যায় কি জানেন, একটা জেলখানা। আর এই তো ছোটো বোন টমেটো কাইটা নিচ্ছিলেন, আলু কাইটা নিচ্ছিলেন, ঠিক আছে। আর এদিক দিয়ে কিন্তু আমি মরিচের বুটো ফালাইয়া তারপরে ঝুড়িতে করে নিচ্ছিলাম। আমি এই ঝুড়িটা শুদ্ধা ফ্রিজে রেখে দেবো একটা বক্সের ভিত্তি করে, কিচ্ছু হবে না। টিস্যু বিছাইয়া তারপরে এই, এই মরিচগুলো রেখে দিলে কোনো সমস্যা হয় না, অনেক দিন থাকে। আর এই তো আজকে আলু ভাজি করবো, এই যে দেখেন আলু ভাজি করব, কারণ আলু ভাজিটা অনেক দিন হয়েছে খাওয়া হয় না আমাদের বাসায়। তো বলছি যে শুধু আলু ভাজি করো আর টমেটো চাটনি করো, আর কিছু করতে হবে না। আর কিছু তরকারি আমাদের রান্না করা আছে, সেটা ফ্রিজে গরম করে দুপুরটা হয়ে যাবে, সেটা বলছিলাম। তো ছোট বোন যে কথা সেই কাজ সেটাই করতেছিলেন। তো আজকে কিন্তু ছোট বোন রান্না করতেছিলেন, দেখেন ও আলু ভাজি করতেছিলেন। তো আমি একটু আপনাদের সাথে কথা বলি। আসলে প্রত্যেকটা মানুষের জীবনে ভাঙা গড়া থাকে, তো আমার জীবনেও খুব একটা ভাঙা গড়া ছিল। তো সেটাই, তো সেই সেই জায়গার থেকে একটু বের হতে চাচ্ছিলাম, বা অলরেডি আমি বের হয়েও গেছি। আর কেন এই কথাটা বলছি আমি আপনাদের সাথে একদিন শেয়ার করব। এই তো দেখেন আলু ভাজিটা কিন্তু ওই চুলাতে দিয়ে দিছি, আর এই চুলাতে কিন্তু টমেটো চাটনিটা করে নিচ্ছি। কারা কারা এই টমেটো চাটনিটা পছন্দ করেন একটু জানাইয়েন আমাদেরকে, একটু কমেন্টে একটু জানায় যান, ভালো লাগবে। দেখেন আর টমেটো চাটনিটা কিন্তু আমাদের বাসায় টমেটোর সিজনে কিন্তু অনেক পছন্দ করে সবাই, শুধু আমি না, সবাই পছন্দ করে। আর কাঁচা টমেটোর তো কোনো মানে কি বলবো, কাঁচা টমেটোর তো কোনো সুযোগই নাই, তাকে কিন্তু সবাই খাবে, একটা না একটা খাবে। আর আমাদের বাসায় পাঁচ কেজির নিচে কিন্তু টমেটো আনে না। আর এদিক দিয়ে আমি মিঠা নিয়ে নিলাম। মাকে বললাম যে মা পোলার চাল আছে? মা বলতেছিল যে আছে মনে হয়, অল্প একটু আছে। তো আমি বললাম যদি বাজারে আবার যাও তাহলে পোলার চাল নিয়ে এসো, বাটালি মিঠাই আছে, পিঠা বানানোর পরে এটা বেশি ছিল, তো ভাবলাম কি একটু পায়েস করে নিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে।